খাদিজা, এতদিন ছিলাম মাত্র আল্লাহ পাকের প্রিয় বান্দা, আমার আল্লাহ আজকে আমার নবুয়তের সিলমোহর দিয়া আমি শুধু প্রিয় বান্দা নয়, নবী এবং রাসূল হিসেবে আল্লাহ কবুল করে নিয়েছে। আম্মা জান খাদিজা খুশিতে বাগবা। আমার রাসূল বলে, খাদিজা রে, আমার শরীর প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর, শরীর কাঁপতেছে, একটু কম্বল দিয়ে আমার একটু ঢেকে দিবেন? আম্মা জান ঢেকে দিছে। আমার নবী বলে, খাদিজা হচ্ছে না, আপনি যদি আমাকে একটু শক্ত করে জড়ায়া ধরতেন তাহলে বোধহয় ভালো লাগতো। আম্মা জান শক্ত করে জড়ায়া ধরছেন, হঠাৎ করে খেয়াল করতেছেন কম্বলের ভিতর থেকে গুনগুনায় আমার নবীর কান্নার সুর ভেসে আসতেছে। আম্মা জান ডাক দেয়া বলে, নবী আমার, এত খুশির সংবাদের সময় কেন আপনি কান্না করেন? আম্মা জান ডাক দেয়া কয়, নবী বুঝেছি, জন্মের আগে আব্বারে হারাইছেন, আজকে যদি আব্বা জান দুনিয়ার জমিনে থাকতেন বড় খুশি হয়ে যাইতেন, এই জন্য বোধহয় কান্না করেন। বলে না। বলে নবী বুঝেছি, আম্মা জানকে 6 বছর বয়সে আপনি আম্মা জান হারাইছেন, আজকে যদি আম্মা জান দুনিয়ার জমিনে থাকতেন বড় খুশি হয়ে যাইতেন, এই জন্য কান্না করেন। বলে না। বলে নবী বুঝেছি, ইসলাম প্রচার করার জন্য, দিন প্রচারের স্বার্থে আপনার সম্পদের প্রয়োজন, আপনি তো দরিদ্র, আপনার তো কোনো সম্পদ নাই, কেমনে দিন প্রচারের কাজ করবেন, এজন্য বোধহয় কান্না করেন। ও নবী, ওই রবের হাতে আমার সাক্ষী রাখেন, ওই রব আমার সাক্ষী, ওই রবের হাতে আমার জান আর প্রাণ, আপনি সাক্ষী থাকেন, আমার যত সম্পদ আছে রে, আপনার ঘরে আসার আগে আমি দুইজন স্বামীকে হারাইছি, দুইজন স্বামীর ধন সম্পদ আমি খাদিজার ঘরে আছে। ও নবী, এই মক্কার জমিন আমার চাইতে ধনী ব্যক্তি আর কেউ নাই। ও নবী, আপনি সাক্ষী থাকেন, আমার যত ধন সম্পদ আছে রে, আপনার দিনের রাস্তায় আমি খাদিজা দান করে দিলাম। আমার নবী তাও কান্না থামে না। আম্মা জান কয়, নবী বুঝেছি, আমি বিবি খাদিজা আপনার ঘরের স্ত্রী, আমি যদি আপনার কালেমা গ্রহণ না করি বাইরের মানুষ কেমনে কালেমা গ্রহণ করবে, এজন্য বোধহয় কান্না করে। দরজার ফাঁকা দিয়ে হযরত আলী শিশু বাচ্চা তাকায় তাকায় দুইজনের খেলা দেখতেছে। আম্মা জান কয়, নবী বুঝেছি, আর দেরি করিয়েন না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরজা ধাক্কা দিয়ে আলী কয়, ও মুহাম্মদ, আমি তোমাদের সব কথা শুনেছি, আমাকেও পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওইদিকে আবু বকরের কাছে খবর গেছে, ও আবু বকর, তোর বন্ধু মুহাম্মদ বোধহয় পাগল হয়ে গেছে।
কেন? বলে বলে নবুয়ত পাইছে, ওরা বলে আল্লাহ নবী বানাইছে। কে বলছে? মোহাম্মদ বলছে। তাহলে আমি সাক্ষী দিলাম, মোহাম্মদ যদি বলে সত্য বলছে। ওদিকে আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিন্তা করছে, অথচ বেঈমানরা আবু জাহালরা সামনাসামনি পায়াও হারাইছে। কি কথা বল, সামনাসামনি পায়াও হারাইছে কপাল পোড়ারা। আরে এখনকার দিনে যদি হইতো, এখনকার সময় যদি হইতো, আমার তো বিশ্বাস কোন বেঈমান পৃথিবীর জমিনে থাকতো না। আমার নবীর দেখেই নাই, তাতেই আসে হয়ে গেছে, কালেমা পড়তেছে, মুসলমান হইতেছে। তারা বলে, আর যদি দেখতো তাহলে কেমন হইতো? কোরআন নাযিল হইতেছে, সূরা কাউসার নাযিল হয়েছে। সূরা কাউসার কি নাযিল হয়েছে? সূরা কাউসার নাযিল হয়েছে। আমার নবী সূরা কাউসারটা কাবার দেওয়ালের মধ্যে সুন্দর করে লিখে রাখছে। মক্কার বেঈমানেরা কাবার পাশ দিয়ে হেঁটে যায়, তাকায় দেখে কি সুন্দর ছন্দ দেখা যায়, এত সুন্দর সুন্দর লিখতো কেনা মুহাম্মদ। মুহাম্মদ এটা মূর্খ, জীবনে লেখাপড়া শিখে নাই, স্কুল কলেজ ভার্সিটিতে যায় নাই, মক্তবে যায় নাই, মসজিদে পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, এই লিখলো। হ্যাঁ, ওরে নাকি আল্লাহ তাআলা নবুয়ত দান করছে, ওর উপরে নাকি কোরআন পাঠাইতেছে, এটা নাকি কোরআন। দেখছো আল্লাহ এত বোকা, মক্কায় কি আর কোনো জ্ঞানী মানুষ ছিল না? আল্লাহ কি জ্ঞানী মানুষ দেখে নাই? ওই মুহাম্মদের মধ্যে না মূর্খ করে নবী বানাইছে। নাউজুবিল্লাহ বললাম। চিন্তা করছে ওই মুহাম্মদ আল্লাহর নবী, এটা বিশ্বাস করা যায়, এটা মানা যায়? নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ যে কোরআনের কথা কয়, এরকম কোরআন, এরকম মন্ত্র আমরা হাজারে হাজারে লাখে লাখে বানাইতে পারি। এই মন্ত্র কি করে? এটা হলো মুহাম্মদের লেখা মন্ত্র। মুহাম্মদ যে মন্ত্রের কথা বলে, মন্ত্র লিখে, এই মন্ত্র আমরাও বানাইতে পারি। আমার নবী তো শুই নাই, একটু চিন্তিত, সর্বনাশ, যদি তারা বানাইয়াই ফেলে তাহলে তো আমার আল্লাহ মিথ্যা বানাই ফেলবে। একটু চিন্তায় পড়ে গেছে। আল্লাহ কয়, নবী টেনশনের কারণে জিবরাইল আমিন এসে হাজির। ও নবী টেনশন করেন কিসের? কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, আপনারও চ্যালেঞ্জের দরকার নেই, আল্লাহ চ্যালেঞ্জ অলরেডি করে দিয়েছে। ফাইন লাম তাফআলু ওয়া লা তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। আপনি কি চ্যালেঞ্জ করবেন? আল্লাহ চ্যালেঞ্জ অলরেডি দিয়ে দিয়েছে। ফাইন লাম তাফআলু, যদি তোমরা পারো, কোরআনের ছোট সূরা সূরা কাউসারের 3 আয়াতের একটা ছন্দ বানায়া দেখো।
কি বানায় দেখো যদি তোমরা সত্যবাদী হও। ওয়ালান তাফআলু, কিন্তু কখনোই তোমরা তা পারবে। কে কইছে এটা? আল্লাহ আবার জানায় দিছে কখনোই তোমরা তা পারবে যদি না পারো। আত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা, তাহলে ওই জাহান্নামের আগুনকে ভয় করো যেই জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর, ওই আগুনকে ভয় করো। চ্যালেঞ্জ করছে কি? আবু জাহেল কয় কোনো কথা নাই, মুহাম্মদের সঙ্গে চ্যালেঞ্জ, এরকম মন্ত্র বানায় দি। ওই সময় সব থেকে বড় বিখ্যাত কবি, সাহিত্যিক, লেখক, গবেষক, দার্শনিক এইটারে দাওয়াত দিয়ে আনছে, ভাই মোহাম্মদ যে মন্ত্রের কথা বলে, যে মন্ত্র শোনায়, এরকম মন্ত্র বানায় দিতে হবে, পারবা? এর কোনো ব্যাপার না লিডার। তাহলে দুপুরবেলায় আবু জাহেল পাশে বসা, কবি পাশে বসা, আমার নবীর ডাক দাওয়াত দিছে, ভাই দুপুরবেলা আসবি, ঠিক আছে। আমার নবী আসতেছে, অনেক দূরে দেখা যায়, কেবল আসতেছে। এই দিক থেকে কবির ভিতরে জ্বালা পড়া শুরু হয়েছে, জ্বালা পড়া শুরু হয়েছে। যেমনি একটু কাছাকাছি এসে আমার নবীর চেহারাটাই স্পষ্ট হয়ে গেছে, উঠে দাঁড়ায় গেছে। আবু জেহেল কয়, দাঁড়িয়ে দিতে হবে। এমনি
الله
কয় কি এমনি আবার বলছে, আবার যখন কাছে আসছে আবার দাঁড়ায় গেছে। আবু জেহেল কয়, দাঁড়িয়ে দিতে হবে। কয়, লিডার বুঝতেছি না, অস্থির লাগতেছে।
الله
কি লাগতেছে? অস্থির লাগতেছে। যখন আমার নবী একবারে সামনাসামনি ধাম করে দাঁড়ায় গেছে, লিডার আর পারলাম না। কি হইল? বসে থাকতে পারতেছি না, অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে, বুঝতেছি না কি হচ্ছে। কবি, ওই মুহাম্মদের মন্ত্র শোনায় দাও। আমার নবী কয়, কবি কি মন্ত্র বানাইছো? বানাই নাই, বানামু। বানা। দীর্ঘ সময় বসে বসে কোন মন্ত্র হয় না, শেষমেশ একটা লাইন বানাইছে, হাদাল কালামি লাইসা মিনাল বাশার। মুহাম্মদ, এই লাইন এক লাইন দিয়ে আপনার কোনো ছন্দ হয় না, তবে তোমার যে তিন লাইনের একটা মন্ত্র আছে, ওই মন্ত্রটার সাথে চার লাইন মিলাই একটা ছন্দ বানানো যায়। কি বলে? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার। এক লাইন বানাইছে, তাও তাদের পক্ষে যায় নাই, তাও মুহাম্মদের পক্ষে।
এবার যেমনে কইছে যে একটা লাইন মিলাইছি, ভাই শোনাও, যেমনে কইছে আবু জেহেল কয়, কবি কি লিখছো, লেখছো না কি? কয় লিডার, এছাড়া পারলাম, এছাড়া পারলাম না, এখন লিখছে কি? হাদাল কালামি লাইসা মিনাল বাশার, লিখছে কি? কয় ও বেঈমানেরা শোনো, এটা কোনো মানুষের লিখা মন্ত্রতন্ত্র নয়, এই মন্ত্রটা সরাসরি আসমানের মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা। পারছেনি ভুল করতে? ডক্টর মরিস বুকাইলি বিশাল বড় ডাক্তার, ওই সময়ের সেরা ডাক্তার, ওর চাইতে বড় কোনো ডাক্তার পৃথিবীর জমিনে দ্বিতীয় ছিল না। এই ডক্টর মরিস বুকাইলিকে ডক্টর পিএইচডি করলেন, এমবিবিএস ডাক্তারের উপরে পিএইচডি করলেন, এত বড় ডাক্তার। বলে ওই সময় মিশরের নীলনদ থেকে ফিরৌনের লাশটা খুঁজে পাই। 3500 বছর পরে ফিরৌনের লাশ নীল নদের থেকে উত্তোলন করা হলো। তাকায় দেখে যে তার একটা শরীরের পশমও নষ্ট হয়, পচে নাই, গলে নাই, মাছে খায় নাই, মাছিতে খায় নাই, পোকায় খায় নাই, এত অক্ষত কিভাবে থাকবে? বলে খ্রিস্টানেরা লাশকে সংরক্ষণের জন্য মেডিসিন দিয়ে মমি বানায়, এরপরে তারা এই লাশটাকে সংরক্ষণ করে।
জি।
কিন্তু 3500 বছর আগে তো আর মমির সিস্টেম ছিল না, কোনো মেডিসিনও ছিল না।
না।
এই লাশটা কিভাবে অক্ষত থাকলো এটা গবেষণা করে বের করতে হবে।
জি।
মিশরের বাদশাহ ডক্টর মরিস বুকাইলিকে খবর দিল। মরিস বুকাইলি সহ 100 সদস্যের একটা টিম গঠন করলো। এর মধ্যে 99 জন খ্রিস্টান, ইহুদি আর নাসারা, একজন হলো মুসলমান। এই 100 জন সদস্যের একটা ডাক্তারের টিম বানায়া ফিরাউনের লাশটাকে গবেষণার জন্য গবেষণাগারে দেওয়া হলো। ডাক্তার গবেষণা করতে যায়, দেখে না এর মধ্যে কোনো মেডিসিন নেই। বলতেছে তাহলে কিভাবে সম্ভব? বলতেছে কিভাবে সম্ভব এটা? মুসলমান ডাক্তার বলতেছে, ভাই যদি আপনি আমাকে অনুমতি দেন একটা কথা বলতাম। বলেন। বলে ভাই এই ফিরাউনের লাশটা অন্য কোন মেডিসিন দ্বারা সংরক্ষিত হয় নাই, এটা কেউ সংরক্ষণ করে নাই, এটা সরাসরি সংরক্ষণ করেছেন আমার আল্লাহ। তা কোরআনের মধ্যে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। ডক্টর মরিস বুকাইলি বলে মুসলমান সত্য তো? বলে হ্যাঁ সত্য। বলে পাবো তো? বলে হ্যাঁ পাবেন। বলে এই লাশের গবেষণা বন্ধ করে।
দেওয়া হোক, আমি আরবি ভাষার উপরে আগে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করব, এরপরে আমি কোরআন গবেষণা করব, এরপরে লাশের তথ্য বের করব। চলে গেলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, আরবি ভাষার উপরে গবেষণা করতেছে, পিএইচডি করতেছে। হঠাৎ করে একদিন দুপুর বেলা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটে, হঠাৎ করে কানের মধ্যে একটা মধুর সুর ভেসে আসে। খুঁজতে শুরু করলেন কোন রুম থেকে এই সুরটা পাওয়া যায়। এক একটা রুমের দরজা ধাক্কা দিয়া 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 ভিতরে ঢুকে দেখেন নাই। একটা দরজা ধাক্কা দেওয়ার পরে তাকায় দেখে একটা যুবক মাথায় টুপি পরা, মুখে লম্বা দাড়ি, পরনে লম্বা একটা জামা পরা, হাতে একটা বই নিয়ে কি সুন্দর করে মজার সুরে পড়তেছে। কাছে যায় কয়, যুবক রে, কে তুমি, কি তোমার পরিচয়, কি তুমি পড়তেছিলে এত সুর লাগায়া লাগায়া বলো? যুবক বলতেছে, আগন্তুক আপনি কে? আমি জানি না, আপনাকে চিনি না, তবে শুনেন, আমি মুসলমানের সন্তান, আমি হাফেজে কোরআন, আমি পড়তেছিলাম আমার আল্লাহর কোরআন। বলে, যুবক এত সুন্দর সুর তুমি কোথায় পেলে? বলে, এটা দুনিয়ার কোন সিনেমার গানের সুর নয়, এই সুরটা পাঠিয়েছে আমার আল্লাহ জান্নাত থেকে। মরিস বুকাইলি বলে, যুবক কোরআনটা কি একটু আমার হাতে দিয়ে দাও। যুবক বলতেছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তা পবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে না। মরিস বুকাইলি বলে, যুবক কেমনি পবিত্র হতে হয় আমার কি একটু শিখাবা? বলে, 4 ফরজে ওযু, 3 ফরজে গোসল। বলে, ফরজ কেমনে আদায় করে রে যুবক, আমার জানা নাই, তুমি কি আমাকে ফরজ আদায় করে একটু পবিত্র বানায়া দিতে পারো? মরিস বুকাইলি বলে, যুবকটা আমাকে নিয়ে গোসল খানায় নিয়ে ফরজ আদায় করে গোসল করায়া পবিত্র বানায়া আমার হাতে কোরআনটা যখন দিয়া দিল, আমি কোরআনের গবেষণা করতেছি, আরবি ভাষার উপরে গবেষণা করতেছি, আমি আরবিটা পড়তে পারি বলে আমি কোরআনটাকে পড়তে শুরু করে দিলাম। পড়তে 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 একটা জায়গায় যেয়ে দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই স্বয়ং কোরআনে কারিমের ভিতরে ফিরাউনের লাশ সংরক্ষণের ঘটনাটা স্পষ্ট করে লিখে দিয়েছে। বলে, আমি মরিস বুকাইলি আর বুঝতে দেরি হলো না, দুনিয়ার জমিনে সত্য যদি কোনো ধর্ম থাকে সেটার নাম ইসলাম। আমি আর দেরি করলাম না, আমি ওই যুবকের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ডক্টর মরিস বুকাইলি কালেমা গ্রহণ করলো। গোলাম, 1400 বছর আগে আবু জাহাল নিজের চোখে আমার নবীর শাহাদাত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হওয়ার দৃশ্য দেখেও কালেমা পড়ে নাই।
কিন্তু 1400 বছর পরে ওই চাঁদের দেশে যাইয়া চাঁদের ভিতরে চাঁদের মধ্যে চাঁদ দুই খণ্ডের নিদর্শন পাইয়া Neil Armstrong, Eleanor Rain, Michael Collins তিনজন ইসলামের ইতিহাসের দার্শনিক এই চাঁদের দেশের থেকে ফিরে এসে কালেমা গ্রহণ করে ফেলেছে।